নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কাঁচা চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা কোনো রকম রোদ্রে দিতে হবে না বা ভাপে রান্না করতে হবে না। খুব সহজভাবে এই রেসিপিটি আমি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য এখানে আমি চাল নিয়েছি, আর এটা আতপ চাল নিয়েছি। চালটাকে 3-4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে জলটা খুব ভালোভাবে ঝরিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর আপনারা চাইলে কিন্তু চালের যে গুঁড়োটা রয়েছে বা শুকনো চালের গুঁড়ো সেটা দিয়েও তৈরি করতে পারবেন। তবে পিঠাটা যখন খেতে ইচ্ছে করবে সামান্য পরিমাণ চাল ভিজিয়ে এভাবে কিন্তু ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে পিঠাটা তৈরি করতে পারেন। আর ভিজা চালের যে পিঠাটা সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এই পিঠার স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা রকম। একবার হলেও বাড়িতে তৈরি করতে পারেন। আমি চালটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি আর চেলেও নিয়েছি। এখন আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু আমি চালের গুঁড়োটা ব্যবহার করব। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মাপ করে এক বাটি চালের গুঁড়ো আমি নিয়ে নিলাম। আর আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়োটা একটু বেশি ব্যবহার করতে পারেন। তবে সব কিছু কিন্তু মাপ দিয়ে কাজটা করে নিতে হবে। যে পাত্রে রান্না করতে হবে সেই পাত্রে ব্যবহার করলে কিন্তু ভালো হবে। আমি একটা ফ্রাই প্যান নিলাম আর চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এক বাটির মতো চালের গুঁড়ো নিয়েছি আর ওই বাটির মাপ করেই 4 বাটির মতো জল দিয়ে দিব। আপনারা যে পাত্রে চালের গুঁড়োটা ব্যবহার করবেন একটু মাপ দিয়ে কাজটা করলে কিন্তু ভালো হবে। মানে যে পাত্রে চালের গুঁড়োটা ব্যবহার করা হবে সেই পাত্রে মাপ দিয়ে জলটা ব্যবহার করতে হবে। এই সমস্ত রেসিপিগুলো একটু মাপযোগ দিয়ে কাজটা করে নিতে হয়। আর আপনারা যদি প্রথম তৈরি করতে চান বা প্রথম তৈরি করবেন তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, প্রথমবারেই পারফেক্টভাবে রেসিপিটি তৈরি হবে। আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম আর একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে সরাসরি এবার চুলায় চলে যাব। ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি আর এভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর নাড়াচাড়া কিন্তু এ পর্যায়ে বন্ধ করলে চলবে না। চুলার ফ্লেমটা একবারে কিন্তু লো করে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মানে ঘন হয়ে যায়, দেখতে পারছেন। তবে ঘন হওয়ার পরেও খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। আর ভিতরে যেন লেগে না যায় সেদিকে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। আর আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, মানে ভিতরে যেন কোনো অবস্থায় দলা পেকে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে।
এখানে আমি এক বাটির মতো চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর দেখতে পারছেন কতগুলো হয়েছে, এগুলো কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হবে। এই পিঠার স্বাদটা কিন্তু পুরোটাই আলাদা, আমি আবারও বলছি। আর একবার তৈরি করে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এই পিঠাগুলো রোদ্রে দেওয়ার ঝামেলা নেই বা ভাপে রান্না করার ঝামেলা নেই, শুধু এরকম একটা বেটার তৈরি করলেই হয়ে যাবে। আর চালের গুঁড়োটা যেন খুব ভালোভাবে সিদ্ধ হয় সেদিকেও কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। এভাবে কিন্তু আমি বেটারটা তৈরি করে নিলাম। চালের বেটারটা প্রায় হয়ে গেছে। এখন পুরোপুরি কিন্তু বেটারটা ঠান্ডা করে নিতে হবে, এরপরে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর ঠান্ডা করার পরে আরেকটু জমে যাবে। এদিকে পিঠাগুলো এখন তৈরি করে নেব, তার জন্য এখানে কিন্তু একটা চালের বস্তা নিয়েছি। আপনারা প্লাস্টিকটাও ব্যবহার করতে পারেন, তবে প্লাস্টিকেই কিন্তু বেশি ভালো হবে। আর অবশ্যই তেল লাগাতে ভুলবেন না। আমি কিন্তু বস্তায় হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। আর লাগবে একটা সিরিঞ্জ। আর সিরিঞ্জে কিন্তু অনেকগুলো একটু ফুটা করে নিয়েছি। আপনাদের যদি সিরিঞ্জটা না থাকে বা মেশিন থাকলে মেশিন দিয়েও কিন্তু করে নিতে পারেন, অথবা মোটা প্লাস্টিকের ব্যাগগুলো তো ঘরে আছেই নিশ্চয়ই, সেই ব্যাগ দিয়েও কিন্তু খুব সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবেন। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম সমস্যা নেই, খুব সহজ উপায়ে আমি দেখিয়ে দিলাম। আর অন্য পিঠার চেয়ে এই পিঠার স্বাদটা কিন্তু আমি আবারও বলছি, বারবার বলছি একই কথা, যে এই স্বাদটা কিন্তু একবারে ভিন্ন রকম। এভাবে আমি কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পিঠায় ফুড কালারটাও ব্যবহার করতে পারেন, ফুড কালারটা দিলে ভালো লাগবে। এভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। এক বাটি চালের গুঁড়ো দিয়ে কতগুলো পিঠা হয়েছে হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আর এগুলো কিন্তু আমি রাত্রে তৈরি করে নিয়েছি। আর এখন যেহেতু গরমকাল, এখন কিন্তু ফ্যান সব সময় চলে, তাই ফ্যানের নিচে রেখে দিয়েছি। আর সারা রাত থাকবে। পিঠাগুলো শুকার পরে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রোদ্রে শুকাতে হবে। আর আমার পিঠাগুলো শুকিয়ে গেছে, আর দেখতে পারছেন খুব সুন্দর মতো কিন্তু শুকিয়ে গেছে। আর এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই একটু রোদ্রে দিতে হবে। এখন আপনাদের আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি।
পিঠাটা তেলে দেওয়ার সাথেই ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু খাওয়ার সময় হালকাভাবে একটু চিনি ছড়িয়ে দিলে খেতে আরও ভালো লাগবে। এবার আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই পিঠাগুলো কিন্তু একবারে কুড়মুড়ে হয়ে থাকে, হয়তোবা বুঝতে পেরেছেন। তবে আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।